যখন স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম হয়, আমাকে যখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক পদ দিলেন এবং পরবর্তী সময় যখন প্রতিকূল অবস্থায় আমরা নারায়ণগঞ্জ জেলা বিএনপির কাউন্সিল অধিবেশন সম্পন্ন করলাম এবং আমি সভাপতি হিসাবে নির্বাচিত হলাম, এরপরের থেকে ঢাকায় যত রকম প্রোগ্রাম হয়েছে, যখনই ফোনে খালি আপনাদেরকে বলেছি, সবাই উড়ে গিয়ে সেখানে আপনারা সমাবেশে উপস্থিত হয়েছেন। রোদ বৃষ্টি ছিল না, সেখানে হামলা মামলার কোনো ভয় ছিল না, যখনই ডেকেছি তখনই আপনারা গিয়েছেন। এই যে আমাদের দলের কর্মসূচিতে অংশগ্রহণ, এই অংশগ্রহণ করতে করতে আমাদের মধ্যে একটা হৃদয়ের আরো গভীর সম্পর্ক তৈরি হয়েছে। আমরা একজনে একজনকে দেখলে চিনি, এক জায়গায় গেলে সেখানে তার থেকে আদর আপ্যায়ন পাই। আবার আমি কখনো আপনাদের আমন্ত্রণ জানালে আপনারা সাড়া দিয়ে আসেন। এই যে আমাদের মধ্যে বন্ধুত্বের এবং ভ্রাতৃত্বের একটা সেতু বন্ধন তৈরি হয়ে গেছে, এটা দেখে অনেকে ঈর্ষান্বিত, অনেকে ঈর্ষান্বিত। এবং এই ধরনের প্রোগ্রাম করলে অনেকে মনে কষ্ট পায়, অনেকে আবার যারা আপনারা পার্টিসিপেট করেন তাদেরকে শত্রু বা প্রতিপক্ষ ভাবে। এটা জানার পরেও তো আপনারা আসেন। এটা হলো আমাদের মধ্যে সৃষ্ট একটা ভালোবাসা, আস্থা এবং বিশ্বাস। এই আস্থা বিশ্বাস নিয়ে আমরা আগামী দিনগুলোতেও কাজ করবো ইনশাল্লাহ।